আমরা অনেকদিন পরে শঙ্করদার ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করব। আছে শরীফ ভাই আমাদের সাথে, শুরু করলাম।
কার্টুনটা হারপিকটা করছে
হাতে লই
পুরো কার্টুনটা লই
না, যেটা ফাটছে
কার্টুনটার ভিতরে অন্য হারপিকে গেলে করছে না, সে পুরো হারপিকে লই যাও আগে ব্যস্ত
এই কোব্বার পোলা কয় যে ওতে কিছু হইবে না, গরম হইতেছে। তো এটা নিয়ে আর আমি কেরাতে মুছতে দিই, হ্যাঁ কয় কিছু হইবে না,
আমি আসলে তোমাদের ভাই ভাই আপনি এবার আসেন,
আসতেছি দাদা।
আর আপনার কাজটা শাড়ি আমি পাঠাই না। আপনি হলো আমার কি আপনার বন্ধু মানুষ, আপনার সাথে বন্ধু করে তো মজা পাইলাম না।
কেন?
আপনি হলেন নায়ক, মডেল লোক, আপনি হলেন একজন মডেল, আর আমি হইলাম অগ্রহণযোগ্য আপনাদের কাছে একজন বন্ধু।
হ্যাঁ,
ইনি তো টিকটকের সেলিব্রিটি।
মানে বন্ধু আমার আইডিটা উঠেন না কোনোভাবে, কারণটা কি?
আইডি তো অবশ্যই মাস্ট বি, সবাইকে সাপোর্ট করতে হবে। আমার তো একের পর এক ভিডিও ভাইরাল,
ভাইরাল। তাই তো আপনি আপনার ভিডিওটা আমার সাথে কাজ করে দিন।
2 মিলিয়ন 3 মিলিয়ন এক একটাতে ভিউ।
আপনি ভিডিও কোনাতে কালেকশন করেন
আমার ভিডিও আমি আমার ইয়ার মতো কালেকশন করি।
এর মতো
আমার ফেসবুকে তো আমার হিউজ ভিউ, ফেসবুকে আমার রিলসে তো হিউজ পরিমাণে আমার ভিউজ।
কোনাতে এটা আরেক প্রান্ত মানে ছোট ছোট দেন
হ্যাঁ, শর্ট ভিডিও যেগুলো আপনি আপনার ফেসবুক পেজটা দাঁড় করাতে চাইলে আপনি সবসময় ফানি ভিডিওগুলো ক্রিয়েট করবেন। ফানি ভিডিওগুলো আপনি শর্ট ভিডিওগুলো, শর্ট ফানি ভিডিও যেগুলো 1 মিনিটের বা 1.5 মিনিটের, এই রিলসে 1.5 মিনিটের উপরে ভিডিও দেওয়া যায় না।
শর্ট শর্ট।
তা আপনি রিলসে আপনি 1.5 মিনিটের বা 1 মিনিটের ভিডিও যদি আপনি পোস্ট করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হলে আপনার ফলোয়ার বেড়ে যাবে, হু হু করে ফলোয়ার বেড়ে যাবে।
হ্যাঁ, এই ফ্যান স্যারও
আর ফলোয়ার ছিল মাত্র 3000, হয়ে গেছে এখন 6500।
আপনি একটু আমার দিকে খেয়াল রাখবেন যে
না, আপনার কথা আমি পাই না।
এটা কিসে, টিকটক, ইউটিউব, ফেসবুক কোনটায় আপনার?
আচ্ছা, আপনার কয়জন বউ বলেন তো?
আমার বউ তো অবশ্যই একটা,
একজন বউ,
এটা আলাদা।
একজন বউ দিয়ে আপনি চলেন কেন?
আর আদার্স কিছু বলতে পারলাম না, কারণ এই ভিডিও যদি কোনো ইউটিউবে যায় তাহলে আমার বউ নষ্ট হয়ে যাবে।
সামনে আপনি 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 যেরকম মনে হয় যে সেই মানুষ আমাদের কোনো বউ থাকবে
না, অবশ্যই থাকবে, তবে সেটা পার্সোনাল।
হ্যাঁ, পার্সোনালি I high, personally খারাপ।
এ দাদা, আনতে কি ভাই, কি করবেন?
হ্যাঁ, ওই কার্টুনটা নিয়ে আসতে হবে, ওই কার্টুনটা নিয়ে আসতে হবে।
অবশ্যই সেটা গাড়ি করে নিয়ে আনতে পারা।
রব আঙ্কেলে কি করেন সারাক্ষণ ফোনে কথা, কাজ থইয়া?
ভাই অসম্ভব গরম সব ভাই,
না, দোকান রেখে তো এইভাবে এত ফোনে কথা কওয়া
তোমার বাইরে যেতে হবে ভাই, বাইরে আসছি, তোমার গোড়াউন যেতে হবে। তাহলে আমি আপনার দিকে লক্ষ্য রাখলাম যে দেখি আপনি
আমার ভিউজ যায় আপনার খালি
না তাই না ভাই, আমি
গরম হয় না,
আমি বলে আপনার চেষ্টা করছি।
এটা রান্না করে মহিলা
ওই ভাই
আর ভিউজ
4 ঘন্টা আপনার 2 পয়েন্ট কম আমি
কোনো স্প্রে টিস্প্রে
হুম,
2.2 হাজার। আচ্ছা,
তোমরা কি উদ্যম করে আসছো সেটা বলো। উল্টা পাল্টা কথা বলতে আরেকজনের ঘাড়ে কি সুপাস করে আসছো সেটা বলো।
1.4K, 303K।
এই যে স্যার,
তোমরা কি ফাটাই আসছো, ফাটাই গিয়ে হয়ে গেছে, পলাই গেছো দুজন।
মানে বেশি 1 মিনিট বেশি তোমার যায় না।
তোমরা ঠিক মতো স্টকও দাও নাই কি কি আছে না।
না, এটা 1.5K, এটা 1.3K।